কবিতার নাম মায়াবী, লিখেছি আমি আশিক। আমার আর কষ্ট হয় না, আমার কোনো দুঃখ নেই, চোখের জলও প্রায় শেষ। আমি আর প্রকাশ করতে চাই না আমার এ নষ্ট জীবনী। মায়াবী, আমি হয়তো তোমায় ভালোবাসতে পারিনি। তোমাকে হারানোর ভয়ে একদিন আমার সমস্ত শরীরটা নীল হয়ে যেত। আমার রক্ত, মাংস, শিরা উপশিরা সব ঠান্ডা হয়ে কুঁকড়ে আসতো। এ মন তো তোমাকেই শুধু ভালোবাসতো। তবু আক্ষেপের সুরে বলি, মায়াবী, আমি হয়তো তোমায় ভালোবাসতে পারিনি। তোমাকে হারিয়ে ফেলেছি সেই কবে, সেই কবে। আজ আর তোমাকে হারানোর সেই ভয় নেই। ভয়গুলো সেই কবেই কর্পূরের মতো উবে গেছে বিস্তীর্ণ আকাশে। আর আমার এ মন আজও তোমায় ভালোবাসে। তবু আক্ষেপের সুরে বলি, মায়াবী, আমি হয়তো তোমায় ভালোবাসতে পারিনি। ওই নির্মেঘ রাতের আকাশে যত তারা দেখো, সেগুলো আমার দুঃখ থেকে নিঃসৃত আনন্দধারা। আমি সেই দুঃখ নিঃসৃত আনন্দে আকাশে ভাসি, পাখির সাথে কথা বলি। আর বুঝতে পেরেছি মায়াবী, আমি হয়তো তোমায় ভালোবাসতে পারিনি।